বালের পার্মানেন্ট ড্রেস আপ। তুমি কও যে তোমার কাছে কিছু নাই, তুমি একটা ফকিন্নি।
আরে ভাই, কে বলছে আমার কাছে কিছু নাই?
এ যা যা যা, বের হ আমার গ্রুপ থেকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইউএফবি সাকিব আর তোমরা দেখতেছো আমার সেকেন্ড চ্যানেল TIRED SHAKIB. তো গাইস, আমি অনেক দিন হয়ে গেল যে কাউরে কোনো টেস্ট টেস্ট করি না আর কাউরে কিছু গিফটও করি না। তো আমার আইডিতে দেখতে পারতেছো ভাই আটত্রিশ হাজার ডায়মন্ড কিন্তু পড়ে আছে। গাইস, এই যে দেখতেছো চেয়ারের রিমোটটা, এটা আমি সবার কাছে গিয়ে চাইবো এন্ড যে আমাকে দিতে চাইবে আমি কিন্তু তার এই চেয়ারের রিমোটটা বের করে দিব।
यार ये कितनी औसम है यार,
আর হ্যাঁ, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো তোমরাও সবাই ইউআইডি কমেন্ট করো, আমি কিন্তু এই ভিডিও থেকে দশজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো ইউআইডি কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আর হ্যাঁ, যারা যারা আমাদের এই সেকেন্ড চ্যানেলে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা অন করে দিবা। আর যারা যারা ডায়মন্ড কিনতে চাও তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, তো সবাই মেসেজ করে কিন্তু ডায়মন্ড কিনতে পারবা। তো চলো গাইস, এখন দেখা যাক কার গ্রুপে যাওয়া যায়।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো গাইস চলো দেখা যাক কার গ্রুপে যাওয়া যায়, ঠিক আছে? তো এখানে লাইনে তো কাউরে দেখতেছি না। তো ওই যে ভাই আতিক দেখি লাইনে আছে, তো আতিকের গ্রুপেই যাই ফার্স্টে। হ্যালো আতিক, তুই কি আমারে ওই যে চা খাওয়ার রিমোটটা বের করে দিতে পারবি?
কি বললি কি বললি শুনি নাই, আবার বলতো।
আরে নতুন যে চা খাওয়ার রিমোট আসছে না, ওইটা কি আমার বের করে দিবি?
নিউ ইমোটটা কি বের করে দিমু? বের করে দিলে কি তুই খুশি হবি?
ये कितनी औसम है यार।
হ্যাঁ রে দোস্ত, আমি অনেক খুশি হইতাম, তুই কি আমারে দিবি?
হালার পো হালা ফইননি, তোর কাছে কি আছে রে? তোর আইডিতে তো কিছুই নেই। গেরেনার দালালি করে কি করলি রে?
क्या बात, ये क्या बात करता है यार।
সব সময় দেখি একটা ব্রাজিলের জার্সি আর সামুরাই পুরা দাঁড়ায় থাকস, তোরে কি গেরেনা কিছু দেয় না? নাকি তুই ফকিন্নি কিছু বের করতে পারস না?
কি রে দোস্ত, তুই এমনি কথা কস কি আমার সাথে?
আরে এমনে কথা কমো না তো কেমনে কথা কম? দেখ আমার কাছে সিজন ওয়ান টু আছে, আর তোর আইডিতে বিবেজ আছে, আর মনে হয় না তো তোর আইডির দাম দুই হাজার টাকা হইব।
আরে ভাই, সামুরাইয়ের ড্রেস আপটা তো আমার পার্মানেন্ট ড্রেস আপ, এটা আমি অলওয়েজ পরি, আমার কাছে অনেক বান্ডিল আছে।
বালের পার্মানেন্ট ড্রেস আপ। তুমি কও যে তোমার কাছে কিছু নাই, তুমি একটা ফকিন্নি।
আরে ভাই, কে বলছে আমার কাছে কিছু নাই?
এ যা যা যা, বের হ আমার গ্রুপ থেকে।
গাইস, আমি সবসময় একটা বান্ডিল পরি দেখা সবাই ভাবে যে আমার আইডিতে কিছু নাই। না ভাই, আমি যেই ড্রেস আপটা পইরা আছি, ঠিক আছে, ব্রাজিলের, ওইটা কিন্তু আমি অলওয়েজ পইরা খেলি। আজ থেকে তিন চার বছর থেকে আমি খেলতেছি সামুরাইয়ের বান্ডিল পইরা। আমার আইডিতে বান্ডিলের অভাব নাই, কিন্তু আমার ওইটা পার্মানেন্ট ড্রেস আপ, যার কারণে আমি সবসময় ওইটা পইরাই খেলি। কিন্তু গাইস আর নয়, আজকে আমি তোমাদেরকে আমার আইডিতে কি আছে সবকিছু কিন্তু দেখাই দিব, তো ফুল ভিডিও কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তাইলেই বুঝতে পারবা ইউএফবি সাকিব আইডির আইডিতে কি কি আছে। তো চলো গাইস, বেশি দেরি না করে তোমাদেরকে আমার collection দেখানো যাক। তো যারা যারা দেখতেছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
ভাই আমার আইডিতে কি আসলেই কিছু নাই? তো এগুলো কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট হচ্ছে গাইস আমি ইমোট দিয়ে শুরু করবো যে আমার কাছে কয়টা ইমোট ম্যাক্স আছে, কয়টা গান ম্যাক্স আছে, ঠিক আছে। তো ফার্স্ট হচ্ছে আমরা ইমোট দেখাবো। তো এখানে ইমোট চলে আসছে। তো ফার্স্টে দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু একটা ইমোট আছে, যেটা হচ্ছে গিয়া গাইস হাইপার বুকের, দেন হচ্ছে এম এইটিন ম্যাক্স, তারপর হচ্ছে এমপি ফাইভ, তারপর ব্রোকেন হার্ট, এক্সএম এইট, তারপর হচ্ছে গিয়ে এসকার গাইস। তারপর এগুলো তো দেখতেই পারতেছো সব কিছু হচ্ছে ফ্রির মাল গাইস, এগুলা গেনা থেকে পাইছি, ঠিক আছে। তো এবার এখানে দেখতে পারতেছো এম টেনের ইমোট, এম টেনও কিন্তু গেনার কাছ থেকে পাইছি। অ্যান্ড এইখানে দেখতেই পারতেছো কতগুলা ইমোট। অ্যান্ড আমার কাছে ম্যাক্স কিন্তু মনে হয় বারোটা নাকি কয়টা। তো এখানে দেখতে পারতেছো গাইস ফিস্টের কিন্তু ইভো ইমোট, তারপর মোটামুটি বলতে গেলে সব ইমোটই আছে গাইস আমার কাছে, ওকে। তো এখানে এই যে দেখো এম ফোর ওয়ান ম্যাক্স, তারপর হচ্ছে গিয়ে guys U M P max, M ten max, তারপর আর কি দেখাবো M P forty max, A K max, তারপর এটা হচ্ছে আমার ফেভারিট ইমোট ছিল, এটা বের করে ফেলছি। তো এখানে ড্রোন ইমোট আছে, চেয়ার ইমোট দেখতে পাচ্তেছো, তো আর এগুলো দেখতেই পাচ্তেছো গাইস। আর অ্যানিমেশন কিন্তু আমার কাছে দশটা রয়েছে, আর এখানে চারটা। তারপর কি দেখাবো গাইস, এগুলো তো কিছু দেখানোর নেই। তো চলো এখন আমরা আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। তো গাইস তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন থাকবে, তোমরা চাইলে কিন্তু তিরিশ সেকেন্ড স্কিপ করে টাইম বক্সে দেখতে থাকো, সবকিছু কিন্তু রয়েছে গাইস আমার কাছে, ঠিক আছে। তো এখানে সামুরাই দেখতে পাচ্তেছো, আমার এগুলো পার্মানেন্ট ড্রেস আপ ভাই। এই যে কয়েকদিন আগে যে বান্ডিলগুলো আসছে, তো আমি ড্রেস আপ দেখাই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্তেছো ব্রাজিলের জার্সি, নিউ বান্ডিল, তারপর ওই যে আরেকটা এটাও Evo bundle, rampage bundle, cobra bundle, তারপর এটা হচ্ছে গিয়ে গাইস একটা ইয়া বান্ডিল দিছে, তারপর ভুইয়া পাসের, এটা হচ্ছে একটা ইভেন্টের, ডাউনলোড করা নাই। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্তেছো, অ্যান্ড এটাও ভুইয়া পাস, পোলা পাইনে এত ইনভাইট দিতেছে, এটাও কিন্তু নিউ আসছিল। অ্যান্ড এখানে দেখতেই পাচ্তেছো ভাই, মানে নিউ লাস্ট তিন মাস চার মাস মানে লাস্ট ছয় মাস, ঠিক আছে। আমি পার্টনার প্রোগ্রামে ঢোকার পর যতগুলো বান্ডিল আছে সবগুলো বান্ডিল কিন্তু আমার আইডিতে অ্যাভেলেবল পাবা, দেখতে থাকো, ঠিক আছে, আমার আইডিতে কি কি আছে। তো এখানে নিচের দিকে যাইলে কিন্তু দেখতে পারবা গাইস আমার কাছে কিন্তু জার্সির অভাব নাই ভাই, ঠিক আছে। জার্সি জার্সির কিন্তু আমার কাছে অভাব নাই, তোমাদেরকে আমি দেখাই। এখানে দেখতে পাচ্তেছো ভাই, এরা তো পাঁচ মিনিটের জন্য ব্লক দেওয়া লাগবে, এত ইনভাইট দিচ্ছে। HipHop ভাই, যে হিপহপটা কত দাম ছিল, মানে হিপহপটা পরে খেললেও কিছু হয় না। তো এটা এখন আমি আপাতত পড়ি আর কি। এখানে দেখছি ব্রাজিলের, এটাও ব্রাজিলের জার্সি। তারপরে এই যে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা, এই যে আমার পার্মানেন্ট হিসাবে জার্সি সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, আর্জেন্টিনা জার্সি বারোটা, তেরো, চোদ্দো, পনেরো। আমার কাছে মেবি ষোলোটা না কয়টা জানি জার্সি ছিল, ঠিক আছে গাইস, ষোলোটা না কয়টা জানি জার্সি ছিল, টোটাল মনে নাই, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ গাইস তোমরা আমার collection, জার্সি তো দেখেই ফেলছো। এন্ড তারপর হচ্ছে প্যান গাইস, প্যান হচ্ছে দুইশো চুরানব্বইটা। প্যান কি দেখাবো, মোটামুটি খেলার জন্য সব কিছুই আছে আমার আইডিতে। এন্ড এখানে দেখতে পাচ্ছ জুতা, তারপরে এখানে দেখো ক্রিমিনাল টিমিনাল সব কিছু কিন্তু আছে গাইস। তারপরে এখানে দেখো বান্ডিল, এখন আমি অনেকগুলো ওপেনই করি নাই ভাই। আর এখানে কি দেখাবো, আদার্সে কিছু আছে, এই যে দেখো আদার্সে দেখো কতগুলা ফালানো ভাই, টুকেন আর টুকেন। এখানে দেখো অনেক কিছু ওপেন হয় নাই, এগুলো এখনো আমি ওপেনই করি নাই। তারপরে এখানে দেখতেই পাচ্তেছো কিছু কিন্তু আমি এখন ওপেনই করি নাই, ঠিক আছে। এখন কি দেখাবো গাইস তোমাদেরকে, এখন দেখাবো হচ্ছে গিয়ে গাইস আমার গান collection. এখানে গান collection দেখো গাইস, দেখতেই পাচ্ছ এম ফোর ওয়ান কিন্তু আটটা আছে, একে চোদ্দোটা, এম ফোর ওয়ান হচ্ছে গিয়া গাইস ছয়টা, তারপর এসকার হচ্ছে বারোটা, গ্রোজা হচ্ছে পাঁচটা গাইস, ইবো মানে এই যে র্যাম্পেজ গ্রোজা আছে। তারপর ফেমাস আছে গাইস আমার কাছে হচ্ছে গিয়া নয়টা, ফেমাসটা ম্যাক্স করি নাই, ফেমাসটা বাকি আছে। এই যে দেখো এখানে এক্সামেট ম্যাক্স আছে, এখানে এক্সামেটের স্ক্রিন চারটা, আর এ নাইন ফোর আমার কাছে এই দুইটাই ম্যাক্স নেই, সব ম্যাক্স, ঠিক আছে, এই দুইটা ম্যাক্স করি নাই। এখানে দেখতে পাচ্ছ অগের গান স্ক্রিন সাতটা, প্যারাপেলের স্ক্রিন হচ্ছে গিয়ে গাইস চারটা, কিংফিশারের দুইটা। তারপরে এখানে কি, তারপরে এই যে দেখতে পাচ্ছ এসকে সাতটা, এসবিডি তিনটা, তারপর হচ্ছে উডপিকার হচ্ছে তিনটা গাইস, তারপরে এসিবিডি হচ্ছে গিয়া তিনটা, তারপর হচ্ছে গিয়া ইউএমপি দেখতে পাচ্ছ গাইস, ইউএমপি এগারোটা স্ক্রিন রয়েছে, তারপরে এমপি ফাইভ এর স্ক্রিন রয়েছে আটটা, তারপর বিএসএস এর স্ক্রিন রয়েছে তিনটা, তারপর এমপি ফোরটির স্ক্রিন রয়েছে আটটা, তারপর পি নাইনটির স্ক্রিন রয়েছে নয়টা, তারপর টমসনের স্ক্রিন কিন্তু একটা ইনকিউবেটার আছে, এন্ড হচ্ছে গিয়া ইভো, এটা ম্যাক্স ভেক্টর স্ক্রিন আছে গাইস আমার কাছে চারটা। এটা আমি কেন লাগাইছি, এটা লাগাবো এখান থেকে। তারপর এমসি ম্যাক্স ম্যাক টেন হচ্ছে গিয়া গাইস তিনটা, তারপর বিজন গান স্ক্রিন হচ্ছে গিয়া দুইটা, তারপর শর্ট গানের দেখতে পাচ্ছ এম টেনের আটটা স্ক্রিন, সবগুলা বেস্ট বেস্ট স্ক্রিন, এইটা এইটা এইটা, ঠিক আছে, এন্ড then এইটাও আছে, সবগুলা বেস্ট গান স্ক্রিন রয়েছে আমার কাছে। তারপর এখানে এসপাস দেখতে পাচ্ছ নয়টা, এম এইটিন হচ্ছে গিয়া গাইস চারটা, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা। এখানে দেখতে পাচ্ছ ইয়ার স্ক্রিন আমার কাছে আছে একটা আছে, স্নাইপার দেখতে পাচ্ছ একটা মাত্র, পিস্তলে অনেকগুলো আছে, ওজি এগুলো সবকিছুই আছে। মেলেতে দেখতে পাচ্ছ আমার কাছে বিশটা, তারপরে কাটানা দশটা, বেলা তিনটা, স্কেট হচ্ছে গিয়া দশটা, ফিস্টের স্ক্রিন আটটা আছে, গ্যানেটের স্ক্রিন দেখতে পাচ্ছ উনিশটা, এখানে আমার কাছে উনিশটা।
তারপরে আধারে দেখতে পারতেছো, এন্ড আইডিতে দেখতে পারতেছো ভাই আটত্রিশ হাজার ডায়মন্ড আছে, ঠিক আছে। তো দেখতে পারতেছো আমার আইডি লেভেল কিন্তু গাইস সাতাত্তর লেভেল, এন্ড লাইক কিন্তু উনচল্লিশ হাজার একশো আটত্রিশটা। তো আমার আইডি collection গাইস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা, ওকে ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গাইস আল্লাহ হাফিজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।